সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কি রে কি রে, তোর তো সারা বাড়ি খুঁজে বেড়াতে কোনো খোঁজ খবর নেই, কারণটা কি? জোয়ার আসর মধ্যে আসর খুঁজে বেড়ালাম সারা বাজারে, চার দোকানে পালাম না রে। এখন টুপি বাজাইতে জিকির করতেছি, কারণটা কি রে?
তুই এই কোন একটা কথা কলি, রোজা রমজান মাস মানে ভালো হয়ে যেতে হবে। রোজা রমজান মাসে সুদ খাইছি, ঘুষ খাইছি, ওই সব বাদ্য দিচ্ছি, বাদ্য দিয়ে মন করে ফাঁকা মাঠের ভিতরে আসে আল্লাহ আল্লাহ জিকির করবো, দুনিয়াবি কোনো কাজ আর করবো না, ভালো আর চিন্তা করতেছি। কিন্তু তোরা তো ভাই ভালো হতে দিবেন না, আর তোরা তো ভাই ভালো হতে দিবেন না ভাই, তোর তোর কাজে তুই যা তো, আর যদি কিছু করার থাকে তাহলে বলে।
আমি তো আসলাম তোমার একটা ভালো কথা কতি, তুমি তো তা শুনলে না। তোমার একটা এমন কথা কতি আসলাম যে আমি চলে গেলে তোমার মনে পড়বে না, বুঝছো? তাহলে আমি চলে গেলাম, তোমার তো ভালো কথাও কওয়া যাবে না।
কি এমন গুরুত্বপূর্ণ কথা তোমার বলার জন্যে আমার তোমার সারা বাড়ি খোঁজা লাগেছে? কে আমি বাড়ি গেলে তুমি পাইতে না আমার?
আমি চলে গেলে কিন্তু তোমার পস্তানো লাগবে না, বুঝছো?
কি এমন দরকারি জিনিস যে আমি না আনলে আমার প্রস্তাব দেবে না? এখন ভাই আমার সময় নেই, যা আমার আল্লাহ আল্লাহ জিকির করতে হবে। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ ক্ষমা করো।
এই নাও তোমার ইম্পর্টেন্ট সুদের টাকা, এই যে থাকলো, এবারটা তুমি আল্লাহ আল্লাহ জিকির করো, আমি গেলাম।
এ এ আরে নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কাজ করেছিস রে, কি কাজ? রোজা রমজান মাস, এই এই যে এই যে কাজ করছে, আরে নাপাক জিনিস রে, যা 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 যা, আরে আল্লাহ রে, আমার গা কত নাপাক হয়ে গেল রে, যা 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 রে, যা, এই যা, এই এদিকে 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 যা, শুনে যা শুনিয়ে যা, এই টাকাটা আমার না, এই টাকাটা তুই তোর ভাবির কাছের দিকে যা, আমার কাছে দিস না। আরে আল্লাহ নাপাক করে দিস রে আমার, তোরা যা, আমার রোজার এই রমজান মাসে রোজাটাই হবে না, যা এই টাকাটা নিয়ে যা, নিয়ে যা, আমি ধরতেছি না, এই টাকাটা নিয়ে তোর ভাবির কাছ দিকে, ভাবির কাছ দিকে।
দেখছো, কয়লা ধুলে কি ময়লা যায় কোনোদিন? টাকা বলে নিবেন না, আবার টাকা বাড়ির উপর দিয়ে আসতে করছে। তোর টাকা তুই নে, আমি আর তোর বাড়ি পাশ যাচ্ছি না। তুই ভালো হয়ে গেছিস না, পাঁচ ওয়াক্ত নামাজ মাঠের ভিতরেই পড়ে, তোর আর বাড়ি পড়া লাগবে না, মসজিদে পড়া লাগবে না, তোর মাঠের ভিতরে গুনবি। চলে গেলাম, থাক।